black magic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। প্রত্যেকবারের মতো আজকে একটি অনেক দিন পরে ভিডিও দিতেছি, ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো দিতে পারি না। আজকে আপনাদের জন্য একটা বশীকরণের তাবিজ নিয়ে আসলাম মোহাব্বতের জন্য। সম্পূর্ণ দেখবেন, দেখে বুঝে শুনে কাজ করবেন, কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। যদি সঠিকভাবে করতে পারেন তাইলে আপনার কাজ প্রত্যেকটা হবে। নকশা কিন্তু গুরুবিদ্যা, এগুলো খুব পাওয়ারফুল বিদ্যা, খুব শক্তিশালী বিদ্যা, মনে রাখবেন। যদি আপনি করার মতো করতে পারেন, আল্লাহ পাকের রহমতে কাজ ইনশাল্লাহ হবে। শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আল্লাহর উপর ভরসা রেখে কাজ করবেন। এমন না যে আপনার নকশায় কাজ করবে, এমন না, আল্লাহর উপর ভরসা রেখে কাজ করবেন, অবশ্যই ইনশাল্লাহ হবে। কারণ আমি একজন উসিলা মাত্র, নকশাটা একটা উসিলা মনে করতে পারেন। আমি আপনাদেরকে দিতেছি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্য যেন পূরণ হয়, আল্লাহ পাক যেন আপনার উপর দয়া করে এই কাজটা করে দেয়। যারা দূরে থেকে এবং দেশে এবং দেশের বাহির থেকে কাজ করাইবেন, নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। আর গ্যারান্টি দিয়ে কাজ করে দেওয়া হয়, চাইলে আপনারা ইনশাল্লাহ করতে পারেন। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, শনিবারের দিন লিখিবেন সাতটি জাফরানের কালি দ্বারা লিখিত হবে। জাফরান অরিজিনাল যে জাফরান আছে ওইটা দ্বারা লিখতে হবে, জাফরান কালি না, জাফরান মিক্স করে ওইটা দিয়ে কালি বানাবেন। জাফরানের দাম অনেক পরে, ওইটা দিয়ে কালি বাইর করে লিখিবেন। তারপরে আপনি সুন্দর করে নকশাটি ইয়া করবেন। লিখার পরে সাতটি লিখবেন, লিখার পরে নকশার মধ্যে নাম ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। নিচে তিনটা লাইন আছে, ওখানে আপনি নিচে দুইটা লাইন আছে, এই দুইটার মধ্যে অবশ্যই নাম লেখার ব্যবস্থা আছে, ওখানে নাম লিখে দেবেন। আরবিতে লিখতে হবে, বাংলার কোনো অপশন নাই, আরবিতে লিখতে হবে, কোনো বাংলার অপশন নাই, আরবিতে লিখতে হবে এই নকশাতে। মেয়ের নাম, মেয়ের মার নাম, ছেলের নাম, ছেলের মার নাম, সাতটি লিখবেন, ফলিতা বানাবেন, চামেলি তেল আনবেন, সাত দিনে সাতটা আগুনে জ্বালাবেন। অবশ্যই আসন দিতে হবে, সবকিছু করতে হবে। শর্টকাটে বলে দিলাম, আমি ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি না। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, অবশ্যই উপকৃত হবেন, নিয়ম মতো কাজ করবেন, প্রত্যেকদিন করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। ইনশাল্লাহ উপকৃত হবেন। দোয়া রইল সবার জন্য। পার্সোনাল কাজের জন্য নাম্বার দিয়া দিছি, যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।